নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে দেখুন একটা সুন্দর শনি রেখা যদি আপনাদের থাকে, এইটা দেখবেন। তাছাড়া এই শনি রেখার সঙ্গে যদি এই ধরনের ট্রায়াঙ্গেল সাইন বা এই ধরনের স্কোয়ার সাইন মানে চতুর্ভুজ বা ত্রিভুজ চিহ্ন যদি থেকে থাকে শনি রেখার সঙ্গে, তাহলে এটাও অতীব শুভ। আবার দেখা যাচ্ছে যে অনলি ফর শুধুমাত্র সুন্দর একটা সুদীর্ঘ শনি রেখা আছে, কিন্তু এই রেখার সঙ্গে কোনো এই ত্রিভুজ চিহ্নই বলুন আর চতুর্ভুজ চিহ্নই বলুন, এই চিহ্ন দুটি নেই, তাহলেও কোনো অসুবিধা নেই, সেটিও অতীব শুভ। এবার বুধের আঙুলটি দেখবেন। এই বুধের ক্ষেত্রে যদি মানে দুটো, তিনটি, চারটি, হ্যাঁ মানে দুইয়ের অধিক এই ধরনের যদি বুধ রেখা থেকে থাকে, আর বুধের আঙুলটি যদি এই রবির আঙুলের প্রথম পর্বের প্রথম গিটের তুলনায় যদি একটু লম্বা বেশি হয়, তাহলে এটি অতীব শুভ। আচ্ছা, এবার দেখতে হবে এই যে দেখুন হাতের এই যে করতলের দৈর্ঘ্য আর এইখান থেকে আঙুলের দৈর্ঘ্য, এই আঙুলের দৈর্ঘ্যের তুলনায় যদি হাতের করতলের দৈর্ঘ্য বেশি হয় আর এই সাইনগুলো যদি থেকে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই সব জাতক জাতিকারা একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী, এরা সাকসেসফুল সফল ব্যবসায়ী এরা হতে পারে। এরা ব্যবসা করে প্রচুর প্রপার্টি, ধন সম্পদের এরা মালিক হয়ে থাকে। এরা নামকরা একজন সফল ব্যবসায়ী হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।